আপনি যান ওখানে, আপনি যান।
হ্যাঁ নেন, আমার একটু ভিডিও করেন। হ্যাঁ দেখা যাচ্ছে আমার
আচ্ছা, আমি ভিডিও করে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
কত আজকে কত পানি ভাই, এত ঢেউ কিন্তু এর আগে আমি কখনো দেখি নাই। ঠিক আছে, এর আগে অনেকবার আসছি, যখনই সময় পাই তখনই আসলে পতেঙ্গা সমুদ্র সৈকতে আসি, কিন্তু আজকের মতো ঢেউ আসলে এত দেখি নাই।
হ্যাঁ
আর যেহেতু সকালবেলা আসছি, অনেক ভালো লাগছে আজকে। বাবা রে, আমি তো গেছি ভাই, ভাই আমার ভিডিও করেন না, ভিজে গেছি।
হ্যাঁ, সমস্যা নাই।
ভাই রে ভাই, আমি তো না এত মানে হঠাৎ করে ভিজে যাবো আমি।
হ্যাঁ ভাই, তো পুরাই ভিজে গেছেন।
ও শিট, ভাই হ্যাঁ, আমার মোবাইল আছে এখানে, একটা মোবাইলটা ভিজে গেছে।
<chuckles> এদিক দিয়ে দিবেন।
না না, মোবাইলটা ভেজে নাই, মোবাইলটা ভেজে নাই, হ্যাঁ সমস্যা নাই, ভেজে নাই।
ওয়াটারপ্রুফ আছে।
কি একটা অবস্থা, I high,
তো ভাই আপনি তো মনে করেন ধরতে গেলে চিটাঙ্গের স্থানীয় না, তাহলে আপনার এখানে মানে এই জিনিসটা কিরকম লাগতেছে বা পতেঙ্গা সি বিচটা কিরকম লাগতেছে আপনার?
পুরাই ভিজে গেছি ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে ভাই পতেঙ্গা সি বিচ আসলে আমার চিটাগাংয়ে আমি আসলে প্রায় 3 বছরের কাছাকাছি হয়ে গেল।
হ্যাঁ।
তো আমার আসলে চিটাগাংয়ে আমি যখনই আসি, মানে যখনই সময় পাই আর কি, চাকরি করি এখানে, চাকরির পাশাপাশি যখনই সময় পাই তখনই পতেঙ্গা সমুদ্র সৈকতে চলে আসি ভাই, সাগরে চলে আসি।
হুম হুম হুম।
কারণ কি, সাগর দেখলে মন বড় হয়। হ্যাঁ, সাগরে যখন আপনি সাগর পাড়ে এসে যখন বসবেন, তখন দেখবেন যে আপনার কলিজা, আপনার মন বিশাল বড় হয়ে যাচ্ছে, এই সাগরের মতো বড় হয়ে যাচ্ছে।
জি ভাই, আসলে আসলে মন বড় হয়। বসবে একটু। হ্যাঁ, বিশাল হয়ে যাবে। <chuckles>
এবং এই সাগরে আসলে দেখেন আমার খুব কষ্ট লাগে, এই যে সাগরে যারা জাহাজে চাকরি করে না, এই যে জাহাজ, এবং দেখেন আমার এইখানে থেকে আমার কলিজার পানি শুকায় যাচ্ছে।
হ্যাঁ জি।
তাহলে যারা এই সাগরে থাকে, এই গভীর সমুদ্রে যারা জাহাজে চাকরি করে, নৌকায় চাকরি করে, যারা এই যে ট্রলারে করে মাছ ধরে, হ্যাঁ, তাদের আসলে কঠিন কি জীবন, কি কঠিন জীবন, কি কষ্টের জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি কঠিন জীবন। জি জি।
তাদের মানে প্রচুর পানির ভিতরে থেকেও তাদের কলিজায় আসলে পানি আছে কিনা I don't know, but আমার এই যে এখানে থেকে আমার কলিজায় পানি নাই।
পানি আছে।
আমি যখন কল্পনা করি যে জাহাজে যারা আছে তারা কিভাবে আছে ভাই, হ্যাঁ, আমরা দেখেন সামান্য ঢেউ দেখেই দৌড়ে পালাইতেছি।
হুম।
তাহলে এই গভীর সমুদ্রে, এই উত্তাল সমুদ্রে, হ্যাঁ, এই উত্তাল সমুদ্রের মাঝখানে যারা আছে তারা আসলে কিভাবে আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি
<chuckles> ও
বাইরে ভাই আজকে ফুল ভিজে গেলাম আমি।
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে কখনো এভাবে ভিজে নাই আসলে, মানে হঠাৎ করে এই দেখেন দেখেন আজকে এত ঢেউ ভাই, এত ঢেউ, আজকের মতো ঢেউ এর আগে কখনো আমি দেখি নাই।
আজকের ঢেউটা একটু বেশি। দেখেন আজকে একটু বেশি ঢেউ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, খুবই ভালো লাগতেছে।
জি।
তো thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কথা বলে অনেক ভালো লাগলো আপনার সাথে।
হ্যাঁ ওকে ভাইয়া, সমস্যা নাই। জি ভাই, সমস্যা নাই।
ঠিক আছে, thank you.
ওকে ভাইয়া।
তো ভাই আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে রাঙামাটি।
ও রাঙামাটি, আচ্ছা আচ্ছা। এখানে থাকেন, চট্টগ্রামে থাকেন?
হ্যাঁ, জি, আমি চট্টগ্রাম ফ্রি বোর্ডেই থাকি।
চট্টগ্রামে কোথায় থাকেন? ফ্রি বোর্ডে চাকরি বাকরি করেন নাকি?
চাকরি করি, হ্যাঁ।
কিসে?
চাকরি করি যে হচ্ছে আপনার এসএফবিএল এ। এসএফবিএল ওটা হচ্ছে ওখানে আপনার বিভিন্ন গার্মেন্টস থেকে, বিভিন্ন ফ্যাক্টরি থেকে আপনার ওখানে ওই যে গার্মেন্টসের কাপড় চোপড় আসবে ওখানে।
এসিপিএল এটা কি তৈরি হয়, কি প্রোডাক্ট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন হচ্ছে ওখানে প্যাক কইরা কন্টেনারে কইরা ওগুলো হচ্ছে শিপে কইরা মনে করেন বিভিন্ন দেশে যাবে। যেমন এই যে এগুলা কন্টেনার দেখতে পাচ্ছেন ওগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে জাহাজে যে কন্টেনারগুলো, ওই যে একটা বড় বিশাল বড় জাহাজ দেখা যাচ্ছে, এই একটা জাহাজ যাইতেছে, রাইট, একটা জাহাজ যাইতেছে।
হ্যাঁ, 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 আমাদের ওখান থেকে মনে, হ্যাঁ, ওই যে আরেকটা দেখেন কন্টেনার।
এই কন্টেনারগুলো আসলে চলে যাচ্ছে দেশের বাইরে, তাই না?
হ্যাঁ, এই কন্টেনার গুলো মনে করেন, হ্যাঁ, কন্টেনার গুলো মনে করেন ওখান থেকে প্যাক করে মনে করেন বিভিন্ন দেশে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও প্যাক হয়, তাই না?
তো ওখানে মনে করেন আমাদের দেখাশোনা। জি।
যাই হোক, খুব ভালো লাগলো ভাই আপনার সাথে পরিচয় হয়ে, ঠিক আছে।
না, সমস্যা নেই। জি ভাই।